বানাইতে যা মনে হইলো আমার চ্যানেলে এটা অ্যাড করব, তো মনে নাই, এখন মনে হয়েছে, তো জন্য ভাবলাম আবার। আমি দুধ ঘন করে নিচ্ছি, 1 লিটার দুধ, তার মধ্যে এ রুমাইসা আসছে, 1 লিটার দুধ ঘন করে নিচ্ছি, তার মধ্যে 1 কাপ ঘি দিচ্ছি, দিয়ে যে মিক্স করতেছিলাম। এখানে 3টা ডিম নিছি, পিঠাতে দিব। আমি আজকে করব বিবিখানা পিঠা। তো ডিমগুলো ভালো করে ফেটে সব কিছু একসাথে করে ওটাতে আমি দিব। তো ওখানে আমার আছে দুধ, ঘি, আমার হাতে বানানোর ঘি আর এই ডিম। দেখতে থাকুন কিভাবে আমি তৈরি করি বিবিখানা পিঠা। এই যে বাবা, একটু বসো। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করতেছি, কি যে কষ্ট। তো হ্যাঁ, চেয়ারে বসাইছি, কান্নাকাটি শুরু করে দিছে। এই যে বসো। 3টা ডিম ফেটে নিছিলাম, সেটা দিয়ে দিলাম। আর 1 কাপের মতো কুড়ানো নারিকেল দিলাম। এগুলো একটু মিক্স করে নিই, তারপর বাকি উপকরণ দিচ্ছি। আমার কাছে ঝোলা গুড় ছিল, তো সেগুলোই দিয়ে দিতেছি পরিমাণ মতো। আমি একটু চিনি দিছিলাম দুধ ঘন করার সময়, এই জন্য জাস্ট গুড়ের ফ্লেভারটা আনার জন্য একটু গুড় দিলাম। তো এই যে সব কিছু মিক্স করে নিতে, আমার তো পুরানো নারিকেল ছিল ডিপে, এই জন্য নারিকেলটা জমাট বেঁধে আছে। আমাদের এখানে সবসময় নারিকেল পাওয়া যায় না, এই জন্য একবার আইনে আমি ডিপে রেখে দিই কুড়ায়া, যাতে করে যখন লাগবে তখন একটু ব্যবহার করি। এখন আমি দিব এটার মধ্যে চালের গুঁড়া আর একটু ময়দা। বড় চামচ দিয়ে 2 চামচ দিব ময়দা, 2 চামচ চালের গুঁড়া, 2 চামচ ময়দা, আর 1 চামচ দিব আমি, 1 চামচ দিছি চালের গুঁড়া, 2 চামচ দিলাম চালের গুঁড়া বড় চামচ দিয়ে। আমি ময়দা আর চালের গুঁড়োটা সমান রাখার চেষ্টা করি যাতে করে পিঠাটা নরম হয়, নাহলে চালের গুঁড়া বেশি পরিমাণ হয়ে গেলে ময়দার চেয়ে তখন ওটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো একটু সফট সফট হলে সেটা খেতে ভালো লাগে। এটা টেস্টটা একটু বাড়ানোর জন্য 1 কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম।
তো সব কিছু এখন মিক্স করে নিচ্ছি। হাফ চামচের মতো বেকিং পাউডার দিয়ে দিই, যাতে করে পিঠাটা একটু ফুলে, কারণ ময়দার সাথে একটু তো ইয়াও আছে, চালের গুঁড়াও আছে, জন্য ফুলে যান ব্যাটারটা ঠিক যেরকম হবে। মোটামুটি আমার ব্যাটার তৈরি। এই তো আমার ওভেনে যাওয়ার জন্য রেডি। এখন এগুলো আমি ওভেনে বেক করবো। দুইটার মধ্যে করে দিচ্ছি যাতে করে বেশি ডিপ না হয়ে যায়, তাহলে ভিতরে আবার সিদ্ধ হবে না। এই তো আজকে আমি ওভেনে বেক করবো এদেরকে। জি বাবা, ওকে ওকে ওকে, হ্যাঁ।
কয়টা?
দুইটা। আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পরে কাটছি, নাহলে ভেঙে যাবে। তো এই তো মেয়ের একটু কেটে দিলাম, সে বলতেছে খুবই মজা হয়েছে, কতটা সফট আর ফ্লপি। তো আমি জন্য সেটটা আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। খুবই মজা হয়েছে, বাচ্চারাও খাওয়া লাগতেছে, বলতেছে অনেক মজা লাগতেছে মাম্মা। Thank you.